আজকে আমি আপনাদের এমন একটা বাসায় নিয়ে আসছি, যেই বাসায় এই বাসায় যারা বসবাস করত তাদের দাফন দেওয়া হয়েছিল। অর্থাৎ স্বামী স্ত্রীকে এই বাসার মধ্যেই, বিছানার মধ্যেই তাদের দাফন দেওয়া হয়েছিল, যেখানে তারা ঘুমাইতো। এরপরের থেকে এই বাসাটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে ইটালির আরও একটি পরিত্যক্ত বাসার মধ্যে যাচ্ছি, যে বাসাটার মধ্যে সেই বাসায় বসত বা সেই বাসার মালিক যারা ছিল স্বামী স্ত্রী, তাদের সেই বাসার মধ্যেই দাফন দেওয়া হয়েছিল এবং যেখানে তারা ঘুমাইতো সেই বিছানার মধ্যেই তাদের দাফন দেওয়া হয়েছিল। এরকম একটা ভয়ানক বাসার মধ্যে নিয়ে যাচ্ছি, যেটা সম্পূর্ণ পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। আশা করি সবাই ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন। তাহলে চলেন ভয়ানক স্বামী স্ত্রীকে দাফন দেওয়া বাসার মধ্যে যাওয়া যাক। তাহলে চলেন প্রবেশ করা যাক সেই পরিত্যক্ত বাসায়। আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এই দেখেন ইটালির এই বাসার মধ্যে যে মানুষ মারা গেছিল এদের এখানে দাফন দেওয়া হয়েছে, মানে এই বাসার মধ্যেই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। ইটালির এই বাসার মধ্যে স্বামী স্ত্রীকে দাফন দেওয়া হয়েছিল। এই তাদের জামা কাপড় উপরে দেখতে পাচ্ছেন, এই বাসার মধ্যেই তাদের দাফন দেওয়া হয়েছিল, এই পরিত্যক্ত বাসার মধ্যেই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ। ইহ রে ভাঙ্গা পড়ে গেছে, কি পরিমাণ পরিত্যক্ত বুঝেন তাইলে। আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। এটা কি দাফনের কাপড় নাকি? বাঁধা কেন? আল্লাহু আকবার। এই বিছানায় তারা থাকতো এবং এই বাসার মধ্যেই এই তাদের দাফন দেওয়া হয়েছে। এই দেখেন উপরে। আস্তাগফিরুল্লাহ। I saw already, আমি দেখছি। আল্লাহ কি অবস্থা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখছেন তাদের টাই, যে লোক ছিল তার কোট। কেমন একটা এই বাসার মধ্যে আর কি তাদের দাফন দেওয়া হয়েছে। স্বামী স্ত্রী মারা গেছে এবং তাদের এখানে দাফন দেওয়া হয়েছে এই বাসার মধ্যেই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। তাদের ব্যবহৃত সামগ্রী। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ। তাদের প্লেট, ব্যবহৃত প্লেট। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি পরিমাণ পরিত্যক্ত। এটার ভিতরে কি গোয়াল ঘর। তারা এখানে গরু অথবা ঘোড়া অথবা ছাগল এইসব পালতো হয়তো বা তারা। আস্তাগফিরুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম।
ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, এইসব জায়গায় আসলে মনের অজান্তেই আপনি সেই পুরনো আমলে চলে যাবেন। মানে মনে হয় যে আমি সেই পুরনো আমলে চলে গেছি, সতেরোশো খ্রিস্টাব্দ অথবা আঠারোশো সালে এরকম। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তাহলে আমি এই বাসা থেকে বের হয়ে যাই, ঠিক আছে? এবং আমি যত সম্ভব জানছিলাম তাদের আর কি যেই বিছানায় তারা ঘুমাইতো সেই বিছানার মানে বিছানার মধ্যে বেডের মধ্যেই তাদের মানে দাফন দেওয়া হয়েছিল। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কোনো প্যারানর্মাল কিছু ঘটলো না এই বাসার মধ্যে, কিন্তু তারপর আমি আপনাদের দেখাইলাম যে এই বাসার মধ্যে তারা মারা গেছিল এবং এই বাসার মধ্যে তাদের দাফন দিয়ে দেওয়া হয়েছে। এরপর থেকে বাসাটা, ভাই রে ভাই, আমি ভয় পেয়ে গেছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তো ভালো থাকবেন সবাই, আমরা বের হয়ে যাচ্ছি তাহলে। আল্লাহু আকবার, কি অবস্থা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।